বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আবার আছি বাম্পার অফার নিয়ে, পাকিস্তানি অর্গ্যানজার হোয়াইট গোল্ড ফোর পিস নিয়ে। আজকে আবার আছি মাইমুনা থ্রি পিস হাউজে। দেখেন, এটা থাকছে পাকিস্তানি অর্গ্যানজা, পুরো বডি আপনার গর্জিয়াস কাজ করা হবে। রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো রন্না হবে গর্জিয়াস কাজ করা, হাতে কাজ করা হবে, সেলার হবে এক কালার। এটা থাকছে একটা পাকিস্তানি অর্গ্যানজা থ্রি পিস। দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, বাইরেতে গলাতে কাজ করা হবে, হাতে কাজ করা হবে। রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো অন্যায় গর্জিয়াস কাজ করা হবে, সেলারও কাজ করা হবে। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোল্ড। দেখেন, এটা হলো কালো কালার, পুরো জামায় আপনার সিকুয়েন্সের কাজ করা আছে, হাতেতে কাজ করা হবে। রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো অন্যায় গর্জিয়াস সিকুয়েন্সের কাজ করা হবে, সেলারও কাজ করা আছে। এটা থাকছে একটা ইন্ডিয়ান চিয়ন জর্জেটের ভিতর। দেখেন পুরো জামায় আপনার সুতোর কাজ করা আছে, গলাতে স্টোন বসানো আছে, রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো অন্যায় হবে কাজ করা। এটা থাকছে একটা পাকিস্তানি অর্গ্যানজার ভিতরে। দেখেন পুরো জামায় কাজ করা আছে, রন্নাটা হবে গর্জিয়াস কাজ করা, সেলারে কাজ করা হবে। যাই নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় এরকম অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়। আর এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখানে বসেই নিতে পারবেন। যে ড্রেসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই। ভিডিওতে যা দেখবেন কাছ থেকে বুঝে নিয়ে পেমেন্ট করবেন। আর মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার। আজকে আমরা এগুলো অফারে নিয়ে এসেছি আপনাদের জন্য। এগুলো যে কোনো দোকানে যান কিনতে যান, দাম আসবে দুই হাজার বাইশশো তিন হাজার টাকা। আর মাইমুনা থ্রি পিস হাউস আজকে অফারে নিয়ে এসেছে আপনাদের জন্য মাত্র নয়শো টাকা। এই ভিডিও থেকে যে কোনো ফোর পিস নেবেন, দাম আসবে নয়শো টাকা। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভিতরে, কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। ওনার হবে ফুল পাঁচ হাত, পুরো অন্যায় কাজ করা। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভিতরে। দেখেন পুরো জামায় আপনার সিকুয়েন্সের কাজ করা হবে, ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো অন্যায় হবে কাজ করা, সেলার হবে এক কালার।
এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখানে বসেই নিতে পারবেন। যে জামাটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন। এই ভিডিওতে দুই হাজার, বাইশশো, পঁচিশশো এবং তিন হাজার টাকা দামের ফোর পিস দেওয়া আছে মাত্র নয়শো টাকা। মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার, সেজন্য আজকে আমরা নিয়ে এসেছি বাম্পার অফারে মাত্র পাকিস্তানি হোয়াইট গোল্ড এবং অর্গ্যানজা থ্রি ফোর পিস মাত্র নয়শো টাকা। ঘরে বসে মনের মতো থ্রি পিস কিনতে চাইলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় এরকম অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়। দেখেন, এটা থাকছে কালো কালার পাকিস্তানি হোয়াইট গোলের ভিতরে, পুরো জামায় আপনার গর্জিয়াস সিকুয়েন্সের কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়নায় হবে কাজ করা। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো জামায় আপনার সিকুয়েন্সের কাজ করা হবে, নিচে কাজ করা হবে, গলায় কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়নায় হবে কাজ করা। এটা থাকছে একটা অর্গানজার ভিতরে, দেখেন পুরো জামায় আপনার গর্জিয়াস কাজ করা হবে, ওড়নাটা ফুল পাঁচ হাত, পুরো ওড়নায় হবে কাজ করা, সেলার হবে এক কালার। এটা থাকছে একটা সাদার ভিতরে পাকিস্তানি অর্গানজা থ্রি পিস, দেখেন কত সুন্দর গর্জিয়াস, ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়নায় হবে কাজ করা। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভিতরে, দেখেন জামসেলা কালার, পুরো জামায় আপনার গর্জিয়াস কাজ করা হবে, স্টোন বসানো আছে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়নায় হবে কাজ করা। মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার। আর আজকে আমরা এগুলো অফার নিয়ে এসেছি মাত্র নয়শো টাকা। যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখানে বসে নিতে পারবেন। যে ড্রেসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে অতি তাড়াতাড়ি যোগাযোগ করেন। আমাদের কিন্তু স্টক সীমিত। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি পিস হাউস চাই এরকম অফার প্রাইজের থ্রি পিসের ভিডিও আপনাদেরকে সব সময় দিতে, তাই অবশ্যই সবাই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। দেখেন এটা থাকছে একটা পাকিস্তানি অর্গানজা থ্রি পিস, রানী গোলাপ কালার, কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা।
সেলার হবে এক কালার, সেলারও কাজ করা আছে। এটা থাকছে একটা পাকিস্তানি অর্গানজা থ্রি পিস, দেখেন জলপাই কালার, কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, হাতেতে কাজ করা আছে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়নায় হবে কাজ করা। সেলার হবে এক কালার বাটার। এটাও থাকছে একটা পাকিস্তানি অর্গানজা থ্রি পিস, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, দেখেন হাতে কাজ করা আছে, পুরো বডি কাজ করা হবে। এগুলো যে কোনো দোকানে কিনতে যান দুই হাজার টাকার উপর কিনতে হবে। আর মাইমুনা থ্রি হাউস আপনাদের কথায় মাথায় রেখে আজকে অফারে নিয়ে এসেছে মাত্র নয়শো টাকা। তাই আর দেরি না করে অতি তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নাই, ভিডিওতে যা দেখবেন ঠিক সেটাই পাবেন। ডেলিভারির কাছ থেকে বুঝে নিয়ে দেখে নিয়ে তারপরে পেমেন্ট করবেন। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোল্ডের ভিতরে, দেখেন কালো কালার, কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, হাতেতে কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা। সালোয়ার হবে এক কালার। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোল্ডের ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, হাতে কাজ করা আছে। রন্নায় হবে, রন্না হবে ফুল পাঁচ হাত, পুরো রন্নায় হবে কাজ করা, সালোয়ারও কাজ করা হবে। এটা থাকছে একটা ইন্ডিয়ান জর্জের ভিতরে, দেখেন পিত কালার, কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, গলায় কাজ আছে, নিচে লেজ হবে, হাতে কাজ করা হবে। রন্নাটা হবে ফুল পাঁচ হাত এবং রন্নাটা হবে গর্জিয়াস কাজ করা। স্টার হবে রন্না কিনতে লাগবে আপনি পাঁচশো টাকা, আর আমরা ওয়াল সেট ফোর পিস দিচ্ছি আপনাদেরকে মাত্র নয়শো টাকা। তাই দেরি না করে অতি তাড়াতাড়ি স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করেন। দেখেন এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোল্ড ভেতরে, খয়েরি কালার, পুরো জামায় আপনার গর্জিয়াস কাজ করা হবে। রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো অন্যায় কাজ করা, সালোয়ার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোল্ডের ভিতরে, দেখেন পিত কালার, কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, গলাতে স্টোন বসানো হবে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো অন্যায় হবে কাজ করা, সালোয়ারেও কাজ করা হবে। এটা হলো আজকের ভিডিওর লাস্ট কালেকশন। এতক্ষণ মনোযোগ সহকারে যারা ভিডিও দেখলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাইমুনা থ্রি হাউসের পাশে থাকবেন ইনশাআল্লাহ।